মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিব্যছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার সপ্তম পরিচ্ছেদ থেকে পাঠ করছি। যিনি কৃপা করে বাসুদেব নামক কুষ্ঠরোগগ্রস্ত ব্রাহ্মণকে রোগমুক্ত করে রূপবান ও ভক্তিমান করেছিলেন, সেই শ্রী চৈতন্যদেবকে বন্দনা করলেন গ্রন্থকার। সার্বভৌমকে নিস্তার করে প্রভুর দক্ষিণ দেশে যেতে ইচ্ছা হল। বৈশাখের প্রথমে তিনি দক্ষিণে যাত্রা করবেন বললেন। গৌড়ীয় বৈষ্ণবদের তিনি বললেন, তোমরা অনেক কৃপা করে আমাকে নীলাচলে এনে জগন্নাথ দর্শন করালে, তোমরা আমার প্রাণাধিক, কিন্তু আমাকে এবারে অনুমতি দাও, আমি দক্ষিণে যাব। আমার মনে হয় আমার বড় ভাই বিশ্বরূপ দক্ষিণে গেছেন, আমি তাকে দর্শন করতে যাব, আমি একাই যাব দক্ষিণে। সেতুবন্ধ হতে যতদিন না ফিরি তোমরা এখানেই থাকো। প্রভু জানতেন বিশ্বরূপের প্রাপ্তি অর্থাৎ দেহত্যাগ ঘটেছে, তবু তিনি দক্ষিণ দেশকে উদ্ধার করার জন্য এই ছল করলেন। নিত্যানন্দ প্রভু বললেন, প্রভু তুমি আজ্ঞা দাও, আমি তোমার সঙ্গে যাব। দক্ষিণ দেশের তীর্থের বিবরণ আমি অবগত আছি, কারণ আমি আগে এই সব তীর্থ ভ্রমণ করেছি। প্রভু বললেন, তুমি আমাকে বৃন্দাবন বলে ছল করে নিয়ে গেলে অদ্বৈত গৃহে, নীলাচল পথে আমার দণ্ডভঙ্গ করলে। তোমাদের গাঢ় স্নেহে আমার কার্যভঙ্গ হল। আমি কাউকে সঙ্গে নেব না, একাই যাব। সব তীর্থ একা বৈরাগ্যভাবে ভ্রমণ করতে চাই আমি।
প্রভুর কথা শুনে নিত্যানন্দ বললেন, তোমার কৌপিন বহির্বাস আর জলপাত্র বহন করার জন্য তো লোক চাই। তোমার হাতে দুটি তো নামের সংখ্যা রাখার জন্য বন্ধ থাকবে। তোমার হাত দুটি তো নামের সংখ্যা রাখার জন্য তো বন্ধ থাকবে। তুমি এসব কেমন করে বহন করবে? তাই এই সকল ব্রাহ্মণ কৃষ্ণদাস তোমার সঙ্গে যাক। তুমি যা বলবে তাতেই কোনো আপত্তি করবে না। প্রভু বললেন, বেশ, তাই হোক। প্রভু তখন গেলেন সার্বভৌমের গৃহে। তাকে বললেন যে তিনি দক্ষিণ ভারতের তীর্থ ভ্রমণে যাবেন। একথা শুনে সার্বভৌমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি বললেন, বহু জন্মের পুণ্য ফলে তোমার সঙ্গ পেয়েছিলাম, আজ সে সঙ্গ ত্যাগ করতে হলো। বিধি আমার প্রতি এমনি নির্দয়। শিরে বজ্রাঘাত হয়ে মারা গেলে তাও সহ্য করা যায়, কিন্তু তোমার অদর্শন সহ্য করা যায় না। ভট্টাচার্য প্রভুকে নিমন্ত্রণ করলেন। তার ব্রাহ্মণী ষাটের মাতা নানা উপচার রান্না করে প্রভুকে ভোজন করালেন। জগন্নাথ মন্দিরে গিয়ে জগন্নাথের গলার প্রসাদী মালা পেলেন প্রভু। তারপর প্রভু চললেন আলালনাথ দর্শনে। যাত্রার আগে সার্বভৌম বললেন, দাক্ষিণাত্য ভ্রমণে যাচ্ছ, অবশ্যই বিদ্যানগরের গোদাবরীর তীরে মা রায় রামানন্দের সঙ্গে তুমি সাক্ষাৎ করো। শূদ্র বিষয়ী তিনি, কিন্তু তার মতো রসিক ভক্ত পৃথিবীতে নেই। তিনি পাণ্ডিত্য আর ভক্তিরসের পরম সীমা। তার অলৌকিক বাক্য না বুঝে তাকে বৈষ্ণব বলে কত ঠাট্টা করেছি। প্রভু তার কথা অঙ্গীকার করে বিদায় আলিঙ্গন দিয়ে যাত্রা করলেন। সার্বভৌম তখনই বিরহে মূর্ছিত হয়ে পড়লেন।
প্রভু নিত্যানন্দাদির সঙ্গে এলেন আলালনাথে। তারপর আলালনাথ দর্শন করে তাদের বিদায় দিয়ে চললেন দক্ষিণের দিকে। যে পথে তিনি কৃষ্ণ নাম করতে করতে চলেন, দলে দলে লোক তাকে দর্শন করতে আসেন। প্রভু তাদের কৃষ্ণ প্রেম দান করে আবার এগিয়ে চলেন। ভারত পথিক রূপে চললেন, ভারত পথিক রূপে চললেন শ্রী চৈতন্য মহাপ্রভু। মানুষের উদ্ধারের মানসে কৃষ্ণ প্রেম নিয়ে এগিয়ে চললেন মানুষের দেবতা। ত্রিতাপ জ্বালাদগ্ধ জীবের হৃদয়ে পরম শান্তিবাড়ি সচেতনে উপায় করে এগিয়ে চললেন প্রভু। মত্ত সিংহের মতো প্রভু চললেন, পিছনে পিছনে বস্ত্রাদি হাতে চলে কৃষ্ণদাস। যাকে প্রভু নাম প্রেম দান করে শক্তি সঞ্চার করেন, সে আবার নিজ গ্রামে ফিরে গিয়ে কৃষ্ণ নাম প্রচার করে। এইভাবে গ্রামে গ্রামে ভিক্ষা আর কৃষ্ণ নাম প্রচার করতে করতে প্রভু চললেন এগিয়ে। কূর্ম নামে এক ব্রাহ্মণ প্রভুকে গৃহে নিয়ে গিয়ে তার স্তব স্তুতি করলেন। তার চরণ ধৌত করে সপরিবারে সেই চরণামৃত পান করলেন। বললেন, যে পাদপদ্ম ব্রহ্মা ধ্যান করে, আজ সৌভাগ্যবশে তা আমি দর্শন করলাম। একজন কুষ্ঠরোগগ্রস্ত ব্রাহ্মণ বাসুদেব, তার সর্বাঙ্গে গলিত কুষ্ঠ, তা থেকে রক্ত পড়ছে, রক্ত পড়ছে কীটময়। প্রভু তাকে আলিঙ্গন করলেন, সঙ্গে সঙ্গে তার কুষ্ঠরোগ নিরাময় হল। বাসুদেব বললেন, প্রভু, আমি এই রোগগ্রস্ত ও অধম হয়ে ভালো ছিলাম, সবাই ঘৃণা করত, এখন তো অহংকার জন্মাবে। তুমি আমাকে ভালো করলে কেন? প্রভু বললেন, নিরন্তর বলো কৃষ্ণ কৃষ্ণ, কৃষ্ণ নাম অলঙ্কার, কৃষ্ণ নাম অহংকার আনে না, আনে পরম বিনয়। এইভাবে বাসুদেবকে উদ্ধার করে প্রভু চললেন দক্ষিণের পথে। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম। জয় শ্রী রাধে।